আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। পাঞ্জাবির প্লেটটা সেলাই করে দেখাবো আজকে। তো অনেক ভিডিও তো দিছি চ্যানেলে, অনেকে বলতেছেন আমি একটু মুখে বলে দিলে ভালো হয়। তারপরে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হলো পাঞ্জাবির প্লেটটা কিভাবে জয়েন দেওয়া হয়। এটা অনেকেরই, সাধারণত যারা বাসায় কাজ করে তাদের এই সমস্যাটা হয়। আজকে আমি দেখাবো কিভাবে পাঞ্জাবির প্লেটটা সেলাই করবে। তো এটা একটা চুয়াল্লিশ সাইজের পাঞ্জাবি। সামনা পাটটা আমি এখান থেকে তেরো ইঞ্চি কেটে নেব। তেরো ইঞ্চি কেটে নিলাম। অনেকে কি করে এটা আগে কেটে রাখে, আমি প্লেটটা সেলাই করার পরে কলারটা সেলাই করি। তো এটা আমার বাঁ পিঠ আছে এখন উপরে, ডান পাটে বোতাম পাটটা দেব এবং বাম পাটে কাজঘর পাটটা দেব, ঠিক আছে। তো এটা একটু হালকা ডিজাইনের কাপড় হবে, বোতাম প্লেট, এবং কলারটা হবে এটা। এটা কলার বসানো আছে, কলার সেলাই করার ভিডিও তো আমি দিছি, অভাব নাই। তো এখানে ডান পাশে আমি এই কতটুকু কাপড় ঢুকাইতেছি ভিতরে, এতটুকু পরিমাণ কাপড়, এটার মাঝখান বরাবর প্লেটের কাপড়টা ঢুকবে আর কি। একেবারে সোজা করে ধরে ভিতরে যতটুকু পরিমাণ কাপড় আছে ততটুকু পরিমাণ যাবে। সেলাইটা লবে লবে থাকতে হবে।
কি গো, বাবা কি করছে?
তাহলে বোতাম প্লেটটা সেলাই করে দিলাম। এরপর এটাকে ঘুরিয়ে ডান পাশ করতে হবে, এই বাম পাশে কাজঘর প্লেটটা বসাতে হবে। এই যে এখান দিয়ে আমি দুই ইঞ্চি পরিমাণ কাপড় কেটে রাখছি। তারপরে এখানে হাফ ইঞ্চি থেকে একটু বেশি হালকা, যে আমার এখান থেকে কলারটা কাটা হবে, এই কারণে এখানে কম থাকলেও সমস্যা নাই।
এরপর এটাকে দুইটা পাশটা এভাবে সুন্দর করে সোজা করে ধরতে হবে, ধরলে জিনিসটা সুন্দরভাবে মিলে যাবে। এরপর এটাকে ধরে এদিকে নিয়ে আসবেন, তারপরে এই সাইডে লবের সেলাইটা পাকা হয়ে যাবে। হুম, ঠিক আছে। এই প্লেটটা এভাবে জয়েন দিবেন, তাহলে আর একটু শিখতে চেষ্টা করবেন।